আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমি আপনার দোয়ায় আমি ভালো আছি। আল্লাহর রহমতে আপনার দোয়ায় আমি ভালো আছি। এখন আমার বিষয় হচ্ছে কি জানেন দর্শক, অনেক বৃষ্টির মাধ্যমে আমি আসলাম যে পাহাড়ের উপর অনেক কষ্ট করি। আমার বিষয় হচ্ছে একই যাবৎ এসে আপডেটগুলো দিচ্ছি, সেই আপডেটগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কিছু নিয়ম কানুন লই আপডেটগুলো দিচ্ছি। সেটা কি আপনারা সবার মাঝে কি এই আপডেটগুলো আছে কি আসে নাই, সেটা একটু এস এম এস করি দেখাবার বলবার জন্য চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে, যে আপডেটগুলা আমাকে দিচ্ছে সেই আপডেটগুলা কি আপনারা কি দিচ্ছে নাকি দেয় নাই? আপডেটগুলা কেন আসছে, কি প্রজেক্ট নিয়ে কি আলোচনা নিয়ে আপডেটগুলো আসছে, সেটা কিন্তু যারা পুরান কন্টেন্ট ক্রিয়েটার তারা বুঝতে পারবেন। যে আপডেটগুলোর মোতাবেক যদি সবার ফেসে আসে সে আপডেটগুলা, তখন অবশ্যই সবাই আমরা বুঝবার জন্য চেষ্টা করতে পারবো। আপডেটগুলো আছে ধরেন এখন নতুন নতুন আপডেটের বাবদে, নতুন এস এম এস এর বাবদে আপডেট হচ্ছে, সে এসছে একটা এস এম এস, সেটা যদি আমরা বাংলায় করতে পারি বা ইংলিশে করতে পারি, আমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। সে আপডেটের মাধ্যমে ইংলিশও উচ্চারণ হতে পারে বা বাংলা উচ্চারণ হতে পারে। সে যদি আপডেটগুলো যদি আমরা সবাই যদি অবশ্যই বুঝি থাকি বুঝি থাকি অবশ্যই ভালো হবে। যখন আপডেটগুলো বুঝবেন, যখন আপডেটগুলো শিখবার জন্য যখন পড়বেন মানে পড়বেন, তখন বুঝতে পারবো সে আপডেটগুলা কি ভালোর জন্য এসেছে। ভালোর জন্য অবশ্যই আসবে, ভালোর জন্য আসলে একটু অভিজ্ঞতা আসবে সে আপডেটগুলা পড়তে পারলে। আর যদি আপডেটগুলা যদি পড়তে না পারি, কি বুঝবার জন্য আসবে? আসবে না। আর একটা কথা হচ্ছে কি জানেন, বিভিন্ন ধরনের মানুষের বা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, যারা পুরান কন্টেন্ট ক্রিয়েটার আছে।
তা না, কিন্তু কিছু কিছু আপডেটের সেট আছে, সে আপডেটের সেটআপগুলো যদি বাংলাদেশে অ্যাভেলেবেল হয়, বাংলাদেশে যদি অ্যাভেলেবেল করে দিলে অনেকটা গুরুত্বপূর্ণ আপডেট মনে করব। সে গুরুত্বপূর্ণ আপডেটগুলো কি আপনারা ফেসবুক পেজে আসছে কি আসে নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন মানুষে সে আপডেটগুলো দেখে থাকে অনেকটা আনন্দের শিকার হয়, অনেকটা খুশির শিকার হয়। কেন এই আপডেটগুলো কি সবার মোবাইলে আসছে নাকি আমার মোবাইলে আসছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। বুঝতে যখন পারছেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ।